একটুর জন্য পাইলাম না রে ভাই। ভাই ধের বাল, জীবনটাই আমার শেষ করে দিল। বন্ধু বান্ধব সবাই পর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার এই জীবনটা আর রাখবো না। এমার্জেন্সি দুই হাজার টাকা লাগবে, লসটা আমার কাভার দিতেই হবে। একটু রাকিবকে ফোন দেই। হ্যাঁ পাইছি। আরে ভাই ফোনটা ধর। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ রাকিব
হ্যাঁ জি ভাই,
ভাই, একটু বিপদে আছে বুঝছো, তোমাকে হেল্প করতে হবে বুঝছো।
তো হেল্পটা কিরকম ভাই একটু বলেন।
হ্যাঁ ভাই আমি একটু বিপদে আছি, আমি চড়ে আসছি বুঝছো, আমাকে ইমার্জেন্সি একটু দরকার আছে, তো দুই হাজার টাকা আমাকে ইমার্জেন্সি লাগবে ভাই, একটু দিবা ভাই?
ভাই এর আগেই তো আপনি আমার কাছে বিশ হাজার টাকা নিলেন, সেই টাকাটা যে আমি আপনার কাছে পাই এখনো তো দিলেন না। তো এর মধ্যে আপনি কোন হিসাবে আমার কাছে এই টাকাটা চান?
আরে ভাই আমি তো বলছি দিব, টেনশনে তো কিছু না, আমি দিব তো বলছি রে ভাই।
না ভাই আমি এ সমস্যায় পড়ে আছি, আমার এই যে মরিচ লাগাইছি বুঝছেন, মরিচে অনেক লস। এখন আমি এই যে শেবল ভাই আমার কাছে টাকা পায়, তো শেবল ভাইকে আমি দিতে পারি নাই, শেবল ভাই আমার কাছে আসছে।
ভাই তোমরা তোমরা ভাই ভাই তোমরা যদি হেল্প না করো আমি মারা যাবো বুঝছো। আমি হেভি ডিপ্রেশনে আছি রে ভাই, আমাকে একটু হেল্প করো ভাই।
আহ, আচ্ছা এখন আছেন কই ভাই আপনি একটু বলেন।
আমি আমি ভাই ডিপ্রেশনে আমি চরে চলে আসছি বুঝছেন, একটু চরে চলে আসছি, ওই যে চরের কিনারায় একটি জায়গায় বসে আছি আমি।
ও আচ্ছা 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 ঠিক আছে ভাই, দেখি আপনার জন্য আমি কি করতে পারি। আপনি ওই জায়গায় দাঁড়ান, আমি যাচ্ছি এক মিনিটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শেবল ভাই বুঝছেন, আরে এই যে ফারুক ভাই কয়েকদিন আগে আমার কাছে বিশ হাজার টাকা নিল, ওই টাকাটা এখনো শোধ করে দিতে পারে নাই। এই তার মধ্যে আমার টাকা যাচ্ছে। এই বন্ধু বান্ধব ভাই ব্রাদার এগুলো ভালো লাগে না বুঝছেন, যা সমস্যার মধ্যে আমি পড়ছি। আচ্ছা চলেন কি করা যায় দেখি।
টাকা দিলে বন্ধু বান্ধব ভালো। এখনো আসতেছে না, মাথাটা কাজেই করতেছে না। আমি কাকে কি বলবো, কি জবাব দেবো, আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে।
ফারুক ভাই যে কই আছে, আমাকে তো এখানেই বললো যে আশেপাশে আছে নাকি।
ভাই ওই যে বসে আছে, ওই যে
দেখেন তো কোথায় ভাই? ও আচ্ছা চলেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব আসছো?
জি ভাই।
শেপাউল কেমন আছো? আছি ভালো ভাই। ভাই রাকিবকে ফোন দিলাম, তুমিও আসছো, যাক ভালো হয়েছে, এই পাশে বসে।
আচ্ছা ভাই বলেন আপনার জন্য আমি এখন কি করতে পারি?
ভাই আমার এমার্জেন্সি দুই হাজার টাকা দরকার বুঝছো, আমার মানে কথা বাইরে হচ্ছে না বুঝছো।
এখন ভাই আপনাকে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে এই কিছুদিন আগেই আপনি আমার কাছে বিশ হাজার টাকা নিলেন, এই বিশ হাজার টাকা এখনো অবধি আপনি আমাকে দেন নাই, এর মধ্যে আপনি দুই হাজার টাকা যাচ্ছেন।
আরে ভাই নিছি তো, সমস্যা কি, আমি দিব তো বলছি। তুমি বন্ধু বান্ধব হও, তুমি হেল্প করবা না শেষ, এতগুলো কথা বলার প্রয়োজন আছে?
না ভাই
আমার আমার কথা শুনো, এই সেবাল শুনো, আমি টাকা চাইছি, টাকা দিবে না শেষ ভেজাল, এতগুলো তো কথার প্রয়োজন নাই।
সেটা না ভাই, আমি আপনাকে টাকা দেবো না সেটা বলি নাই, আপনাকে আমি বলতেছি যে কয়েকদিন আগে।
আরে আমি বলতেছি তো কথা বলা যাবে না, টাকা কি এখন দিতে পারবা?
আচ্ছা ভাই ঠিক আছে দিব। আচ্ছা ভাই খাড়ান এক মিনিট, আমি হাসানকে ফোন দেই, দেখি হাসানের কাছে টাকা আছে কিনা।
তোমার কাছে নাই? আচ্ছা দেখো যদি ম্যানেজ করে দিতে পারো।
আসলে হ্যাঁ হাসান, হ্যাঁ বন্ধু তুই কই আছিস রে?
আসলে কি বলবো দুঃখের বিষয় রে, আহ, একজন আমার কাছে ইমার্জেন্সি টাকা যাচ্ছে, আসলে টাকার খুবই প্রয়োজন, তো দুইটা হাজার টাকা দিলে খুবই ভালো হতো আমার জন্য। আচ্ছা ঠিক আছে, ওই যে ঘাটপাড়ের যে নিমের গাছটা আছে না, ওই জায়গায় চলে যেত একটু ফার্স্ট।
ভাই আমি কাজ করতেছি, যাচ্ছি, এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে।
আচ্ছা একটু তাড়াতাড়ি আয় তো।
আচ্ছা ভাই যাচ্ছি। বন্ধু কি অবস্থা, কেন ডাকলি বল?
আরে আর বলিস না, এই যে ফারুক ভাইয়ের নাকি ইমার্জেন্সি দুই হাজার টাকা লাগে, তো আসলে তোর কাছে দুই হাজার টাকা থাকলে দিত, আমি তোকে দুই একের মধ্যে দিয়ে দিব।
বন্ধু আমার কাছে তো তেমন একটা টাকা পয়সা নাই, কিন্তু আমার কাছে একটা টাকা আছে, সেটা আমাকে হয়তো দুই একদিন পর লাগতে পারে।
বন্ধু তোর কাছে এখন কত টাকা আছে দে, সমস্যা নাই, দুই একের মধ্যে তোকে আমি টাকাটা দিয়ে দিব। আসলে যেহেতু ইমার্জেন্সি মানুষ মানুষের বিপদে থাকবে, এটাই স্বাভাবিক। ভাই আপনাকে একটু কথা বলি, সেটা হচ্ছে যেহেতু মানুষের টাকা নিয়ে দিচ্ছি, আমার হাতেও তো খুব একটা টাকা নেই, বুঝতেই পারতেছেন। তো যে ডেটটা দিচ্ছি ওই ডেটের আগেই আর কি টাকাটা পেতে চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা হাসান, আহ যেহেতু তোর কাছে টাকাটা আছে দে একটু দিয়ে দে, মানুষের বিপদে তো আমরাই দাঁড়াবো নাকি?
হ্যাঁ বন্ধু বল। বুঝতে পারছি, কিন্তু আমি টাকাটা দিচ্ছি, দুই হাজার টাকা আমার কাছে আছে, কিন্তু আমাকে দুই একদিন পর দিয়ে দিস। এই যে বন্ধু নে, আমার কাছে দুই হাজার টাকাই আছে।
আচ্ছা এখানে কি দুই হাজার আছে?
হ্যাঁ দুই হাজার টাকা আছে।
তা রাকিব শোনো, টাকা তো দিলা, ধন্যবাদ তোমাকে, তবে খুব তাড়াতাড়ি তোমাকে টাকা দিয়ে দেবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যেহেতু মানুষের টাকা।
থাকো, বুঝছো, আমার সময় নেই, আমি আসতেছি, একটু থাকো, আমি চলে গেলাম, আসতেছি।
আরে শেবল ভাই, হাসান,
জি
বল।
আরে একটা বিষয় আমি বুঝলাম না, আমাকে ইমার্জেন্সি ডাক দিয়ে আনলো, আবার ইমার্জেন্সি টাকা নিল, তো কি বিষয়ে টাকা নিল, কি জন্য নিল, আমাকে তো কিছুই বললো না। এর আগেই বিশ হাজার টাকা পাই।
আরে বন্ধু বলিস না, আমার কাছে দশ হাজার টাকা নিছে, পাঁচ হইতে ছয় মাস হয়ে যাচ্ছে, কিন্তু আমি লজ্জার খাতিরে টাকাটা চাইতে পারি না। এটা তো একটা চিন্তার বিষয়।
আর তা ঠিক তুই বলছিস। এ শেবল ভাই, আরে আপনি কিছু বলেন।
জি। আরে ভাই, ইদানিং তো ওই মনে করো আড্ডা উড্ডা আগে দিছিল ঠিক মতন, এখন আড্ডা উড্ডাও দেয় না, কোনো বুঝি না। দেখো বিষয়টা ভাবতে হয় বিষয়টা।
আরে সেটাই তো আমি বলতেছি, এখন ইদানিং চার দোকান বা যেখানে সেখানে ঘুরতাম মোটরসাইকেলে, তো খুব একটা ঘোরাঘুরিও হয় না।
জি। হ্যাঁ।
আবার আগে চা নাস্তা খাইলে উনি আগে বিল দিত, তো এখন সেই বিলটাও দেয় না।
জি।
আসলে বিষয়টা কি, এই জিনিসটা আগে আমরা দেখবো।
রাকিব, বিষয়টা দেখতে হবে, পিছে পিছে আমরা একটু দেখি আসলে কি করে টাকা নিয়ে।
আচ্ছা চলো তো চলো তো চলো তো, আসলে বিষয়টা কি, এই বিষয়টা একবার দেখতে হবে।
চলো।
আজকেও হারিয়ে গেলাম, আমার জীবনটাই শেষ। চার পাঁচ লাখ টাকা ঋণ, আর কিছু ভাল লাগে না, পরিবারের পেরা, বন্ধু বান্ধব টাকা পাই, কিভাবে বাঁচবো আমি? আমার আর বাঁচার কোনো অপশনই নেই।
একটু ফোন দে রাকিবকে, আমি আজ হয় বাঁচবো না হলে মরবো।
হ্যাঁ জি,
রাকিব, ওকে, আমি একটা কথা বলতে চাচ্ছি, বুঝছো? আমার শরীর কাঁপতেছে, আমার আমাকে ভালো লাগতেছে না, বুঝছো?
কি হয়েছে ভাই আপনার?
আমি একটু কথা বলি তোমার সাথে, বুঝছো? একটু মন দিয়ে শোনো।
আচ্ছা বলেন, সমস্যা নেই।
আমি আমি আমার জীবনটা শেষ, বুঝছো? আমি তোমাকে সত্য কথা বলতেছি, আমি এতদিন ধরে আহ, জুয়াতে এডিক্টেড হচ্ছি, বুঝছো? তোমরা হয়তো বা বুঝতে পারো না, আমি লক্ষ লক্ষ তোমার কাছে এই পর্যন্ত তিরিশ চল্লিশ হাজার শেফাউলের কাছে নিছি, হাসানের কাছে নিছি, আমি কাউকে দিতে পারিবারিক পরিবার থেকে বহু টাকা আমি ক্ষতি করে ফেলছি, বুঝছো?
ও কি করেন ভাই এটা?
হ্যাঁ, জি, আমি ক্ষতি করে ফেলছি, আমি দিতে পারতেছি, আমার শরীর কাঁপতেছে। আর একটা কথা বলি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, যদি আমার কোনো কিছু হয়ে থাকে, তুমি আমাকে মাফ করে দিও, বুঝছো? শেফাউল ফারুক এই হাসানকে বলে দিও, আহ, তারা যেন আমাকে মাফ করে দেয়, বুঝছো?
ভাই আপনি এটা কি বলতেছেন ভাই? আপনি অন্ততপক্ষে আহ মানে খারাপ কোনো কিছু করিয়েন না, বুঝছেন আপনি?
আমি আরে ভাই, আমার জীবনটা শেষ হয়ে গেছে রে ভাই,
ভাই ভাই আপনি শান্ত হন, শান্ত হন। আপনি কোথায় আছেন আমাকে লোকেশন দেন, আমি আপনার কাছে যাচ্ছি।
আমার জীবনটা শেষ হয়ে গেছে ভাই।
ভাই আপনি একটু ঠান্ডা হন, আপনার যত টাকা লাগে আমি দেওয়ার চেষ্টা করবো। আপনি কই আছেন শুধু আমাকে একটু লোকেশনটা দেন প্লিজ।
না না, আমার কথা, আমার কথা শোনো, আমি আম- আমি থাকলে মনে করো আমার জীবন আরো শেষ হয়ে যাবে, বুঝছো? অনেকের জীবন ধ্বংস হয়ে যাবে। আমি আ- আমি তোমাকে বলি, আমি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, সবার কাছে ক্ষমা চাচ্ছি, বন্ধু হিসাবে, কলিজার হিসাবে, আর তুমি আমাকে মাফ করে দিও, বুঝছো?
না ভাই, এটা আপনি কি বলতেছেন ভাই?
সবাইকে বলে দিও, আহ, ফারুক আমাকে লাস্ট ফোন দিছে, আজ থেকে হয়তো বা আর যোগাযোগ হবে না, বুঝছো?
ভাই শোনেন শোনেন
আরে শুনো আমার কথা, আমাকে মাফ করে দিও, বুঝছো?
শোনেন, আমি একটা কথা বলি, মাফ আমরা সবাই আপনাকে করে দিব, সমস্যা নেই।
আমার পরিবারকে
আপনি কই আছেন শুধু লোকেশনটা আমাকে দেন, আমি আপনার কাছে যাচ্ছি ভাই, প্লিজ ভাই।
আমার পরিবারকেও জানিয়ে দিও। না না, ঠিক আছে, ভালো থেকো।
ভাই একটু, ভাই একটু ঠান্ডা হন ভাই, ভাই ভাই, হ্যালো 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 হ্যালো।
বন্ধুরা, রাকিবের ফোনটা কেটে দিল ফারুক, আর ফোন খুলল না কোনো সময়ের জন্য। দিন চলে যাচ্ছে, ঘন্টা চলে যাচ্ছে, ফারুকের ফোন সুইচ অফ। তার পরিবারের কাছে রাকিব যেয়ে বলল, তারাও বলতে পারছে না, বন্ধু বান্ধব কেউ বলতে পারছে না। হ্যাঁ বন্ধুরা, বলতেছি, ফারুক লক্ষ লক্ষ টাকা কেসিনো জুয়াতে হেরে সে নিজে নিজে আত্মহত্যা করে এ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে নিল। অন্যদিকে রাকিব এখনো ক্লান্ত।
আরে ফোনটা আবার কেন কেটে গেল?
নাম্বারটি ব্যস্ত আছে।
আরে এটা আবার কে ফোন দেয়? ধুর। আরে ভাই ফোনটা ধর দে ভাই, একটা মিনিট শুধু। এটা আবার কে ফোন দেয়? হ্যালো, হ্যালো,
হ্যাঁ রাকিব,
আরে ভাই ইমার্জেন্সি আছি, বুঝিস না তুই? দুইটা মিনিট পর ফোন দে প্লিজ।
কি সমস্যা হয়েছে ভাই রে? কি সমস্যা হয়েছে?
আরে ফারুক ভাই ফোনটা ধর দে ভাই। হ্যাঁ শেবল ভাই, হ্যালো হ্যালো, আরে ভাই আপনি কই আছেন ভাই?
হ্যালো হ্যালো,
ফারুক ভাই সম্ভবত মানে কোনো কিছু একটা হয়ে গেছে বুঝছেন ভাই, একটু ইমার্জেন্সি আমার কাছে আসেন, শালবাগানে আসেন তাড়াতাড়ি ভাই প্লিজ।
কি হয়েছে ভাই? আচ্ছা ভাই দাঁড়ান, আমি পাঁচ মিনিট মধ্যে যাচ্ছি।
হ্যালো হাসান, হ্যাঁ বন্ধু তুই কই আছিস রে?
এই তো আমি বাজারে আছি।
এ বন্ধু তুই ইমার্জেন্সি একটু শালবাগানে আয়, ওই ফারুক ভাই কি জানি হয়েছে, মানে খুব অস্থিরতা কাজ করতেছে বুঝছিস, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাই, আমার মাথা কাজ করতেছে না ভাই, তাড়াতাড়ি আয়। আরে আমি বুঝতে পারতেছি না, ফারুক ভাই হঠাৎ করে আমাকে ফোন দিল, বলতেছে যে আমি চার লাখ টাকা ঋণ এমুক তেমুক, মানে কি জানি মাপ টাপ চায়, ঠিক আছে?
কোষ কি?
এখন আছে ভাই।
এখন কই আছে সেটাও জানি না, হয়তোবা ওই যে কাঁঠাল বাগানের ওই জায়গায় থাকতে পারে।
জি জি, ওখানে ওই দিন দেখছি টেনশনে অনেক ছিল।
চলো তো হ্যাঁ ওই জায়গায় চলো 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 ইমার্জেন্সি। আচ্ছা হাসান, একটা জিনিস লক্ষ্য করছিস বন্ধু?
কি জিনিস?
ফারুক ভাই সেদিন আমাদেরকে ফোন দিল, দেওয়ার পর আমাকে বললো যে এমুক এমুক, পরে তো আমরা তো ওই জায়গাতে খুঁজতে গেলাম কাঁঠাল বাগানে, যাওয়ার পর আজকে পনেরো দিন হয়ে গেল, লোকটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে লোকটা কি কোথায় আছে কিভাবে আছে আমরা তো কিছুই জানি না, আর তো খোঁজও নিলাম না।
তোকে তোকে আর কি করে
আচ্ছা শেবল ভাই আপনি কি কিছু জানেন?
আমি তো কিছু জানি না ওই বিষয়ে, কিন্তু আমি জানি
আপনি আপনি আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধবদেরকে কি ফোন দিছিলেন?
অবশ্যই ফোন দিছি ভাই, কোনো কাজ হয়নি।
তো ওরাও কি দেখে নাই?
না।
আসলে চিন্তার বিষয় বুঝছেন।
হুম, এখানকার জানি পচা পচা গন্ধ করতেছে। কি ব্যাপার স্যাপারটা কি? এখানে কিছু মরছে নাকি? হ্যাঁ, ও মাই গড। ভাই হ্যালো, ভাই ভাই হ্যালো, ভাই তো মনে হয় মারা গেছে ভাই, সিরিয়াস। এখানে একটা ফোন পেলাম ভাই, দেখি ফোনটা দেখি, ফোন ডায়াল নাম্বারে কারো নাম্বার আছে নাকি দেখি। আরে লকে তো খুলতেছে না, না না লক খোলা আছে, দেখি ফোন দিই। হ্যালো
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ ফারুক ভাই,
জি জি ভাই, আমি ফারুক ভাই না বলছি, আমি ফারুক ভাই বলতেছি না ভাই, আমি হয়তোবা আপনি আমাকে চিনবেন না
কে? হ্যাঁ ভাই আপনি কে বলতেছেন ভাই?
ভাই, আপনি আমাকে চিনবেন না হয়তোবা, কিন্তু আমি এখানে একটা লাশ পড়ে দেখতেছি, আমি ওইখানে একটা ফোন পাইলাম, ওই ফোনটা দিয়ে আমি আপনাকে ফোন দিলাম আর কি।
জি
ওই ফোনটা মনে হয় মেবি ওর ভাইয়েরই হবে। সো আপনি একটু আসতে পারেন এখানে?
জি ভাই, জি ভাই আপনি লোকেশনটুকু বলেন, আমি যাচ্ছি।
জি আমি শালবাগানের এদিকে আছি তো, শালবাগানের এদিকে একটা ক্ষেত বাড়ি আছে, ওই ক্ষেত বাড়ির সামনে আমি আছি এখানে। সো আপনি এখানে আসেন ভাই, আমি একটু উপরে দাঁড়ায় আছি, আপনি এখানে আসেন।
আচ্ছা ভাই দাঁড়ান, আচ্ছা ভাই ঠিক আছে। কেবল ভাই, হাসান, আরে ফারুক ভাই ফোন থেকে একটা ফোন আসলো বুঝছো,
কি হয়েছে ভাই?
কে ফোন দিছে?
এই কে জানি ফোন দিল, বলতেছে একটা লাশ পাওয়া গেছে, এখন এটা ফারুক ভাইয়ের কিনা একটু দেখতে হবে, চলো তো তাড়াতাড়ি চলো তো।
কি রে ভাই?
ফারুক ভাই না, আরে ফারুক ভাই,
জি
ভাই
ভাই
আরে ভাই, ভাই ও রাকিব ভাই রে, ফারুক ভাই নাই আর।
ভাই রে ভাই, ভাই তুই এটা কি করলি ভাই রে? আমরা কি টাকা পয়সা চাইছি তোর ভাই রে?
ভাই রে ভাই, ফারুক ভাই কি করলি রে ভাই?
ওরে ভাই।
বন্ধুরা, এভাবেই ফারুকের মতো অনলাইন জুয়া খেলে হারিয়ে ফেলতেছে দিনের পর দিন অনেক যুবকের প্রাণ।